কাকু, কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীরে সবাই তো রাজাকার কইতে, হেইর বান্নে মুই হারে রাজাকার কওয়া শুরু করছিলাম। আমনের কথা হইনে এইটাই বুঝলাম, সে অত্যন্ত ভালো লোক ছিল। দুর্নীতিতে বইয়ে যে জুলুমের শিকার হইছে, এই এর বিচার তো সে দুর্নীতিতে বইয়ে পায় নাই, এর আগেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এই বিচারটা পাইবে কবে কাকু?
শীতে একটু রোদ লাগবে, রোদটা একটা কুতুত খেলায়, কতক্ষণ এখানে কতক্ষণ এখানে, শীতকালে গীত গায়, পান্তা ভাতের পানি খায়।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তা তুই মনু আসো ভালো? যাও কই?
আমনের দ্বারাই মুই যাওয়া ধরছিলাম।
কে মনু, মোর দ্বারে যাওয়া ধরছিলি ক্যা? তোগো কি আবার গরু টরু বিয়ে হইছে নাই? হেই ধরা লাগবে, হেই লাগিয়া?
কাকু, অন্য একটা বিষয়।
কি এমন একটা বিষয়?
হুজুরেরা একটা বিষয় বয়ান করে।
হুজুরা তো একটা বিষয় বয়ান করে না, অনেক বিষয় বয়ান করে। তুই কি বয়ান করতে চাও?
আমনে যে কি কন কাকু, মোর নান পাড়ায় আবার করবে বয়ান।
যাক, পাড়াও আর আডাও, হ্যাঁ পরে হুন মানে। তা বিষয়টা কি?
কাকু, হুজুরেরা বয়ান করে, কোরআন বুকে জড়াই নিলে আল্লাহ তাআলা বুরে হেরে অনেক সম্মান দান করে।
হুজুরেরা হোক আর উলামা একরাম হোক, হেরা যে বয়ান করে যে কোরআন বুকে জড়াই নিলে আল্লাহ তাদের অনেক সম্মানিত করে, হ্যাঁ তো অবশ্যই, তাতে কোনো সন্দেহ নাই। ক্যা, তোর কি কোনো সন্দেহ আছে নাই?
সন্দেহ হয় না কাকু, কোরআন বুকে জড়াই নেছে, অনেক সম্মানিত হইছে, এরকম একটা লোক দেখান দিহি।
কোরআন বুকে জড়াই নেছে, আল্লাহ তারে সম্মানিত করছে, এরকম তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ নজিরে আছে, কিন্তু এত ওলামা একরাম কইতে পারবে। তবে আমার সহেদে আমি পাঁচ সাত জনের নাম টাস টাস কইতে পারি।
কন দিহি একটু হুনি।
তোর বেশি দূরে যাওয়া লাগবে না, তুই যদি সিলেটের দিক তাকাও, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওখানে মাজার আছে। প্রতি বছর লক্ষ লক্ষ লোক ও জায়গা যায়, মসজিদে নামাজ পড়ে, হের লগে দোয়া করে, নিজের লগে দোয়া করে।
আরেকজনের নাম কন দিহি।
আরে শাহ আমানত শাহ আছে, শাহ মখদুম শাহ আছে, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আছে ইন্ডিয়ায় আজমির শরীফে। এরপর ওই বাগড়া আছে খানজাহান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর চরমোনাই পীর সাহেব আছে, এরপর কায়েস শাহ হুজুরে আছে, এরপর অনেকে তো নামই জানি না, মনে করো সবাই চেনে। এরপর মনে করো আমাকে ইয়দিন সাহেব আছে, যাই দেখ অনেক লক্ষ লক্ষ লোক ও জায়গা নামাজ পড়তে যায়, তার জন্য দোয়া করে। এরপর যে নদীতে যে ট্রলার যায়, ট্রলার স্লো করিয়া যায় সম্মানের কারণে, কে এরা কোরআন বুকে জড়াই নেছে, সেই জন্য আল্লাহ তাআলা সম্মানিত করছে। আর একজনের নাম না কইলেই নয়, এই যে কোরআনের পাখি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কোরআন বুকে জড়ানোর কারণে তার কত সম্মান। সে যখন মাহফিল করত তখন লক্ষ লক্ষ লোক তার দিক তাকাই থাকতো। এবার বিধর্মীরা এদের হাতে হাত রাখিয়া মুসলমান হয়েছে। আজকে দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে, কিন্তু কাম হইবে কি, তার মাহফিল ওয়াজ সব মোবাইল, ইউটিউব, ফেসবুক, টিকটক সব তাই চলতে আছে, আর তার জন্য দোয়া করতে আছে এক নামে যে মুফাসসিরুল কোরআন, কোরআনের পাখি। তো এই দেখেই তুই তো বুঝতে পারছিস কোরআন বুকে জড়াইলে কত সম্মানিত হয়।
কাকু, আপনি প্রথম দিয়ে যা কইছিলেন হুনি অনেক ভালো লাগছে, কিন্তু লাস্টে যে কইলেন কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী, হ্যারে তো সবাই কয় রাজাকার, আপনি হ্যার নামটা কইলেন কে?
এ বেটা, সুন্নতি দাড়ি রাখলে কি রাজাকার হয়?
হে স্টাইজে বইয়ে কইতে কোরআন হাদিস মতো দেশ চলতে হইবে। এন্ড হেয়ের বিরোধিতা করার কারণে হ্যাঁ রাজাকার বানাইয়া লাইছে। তাই হ্যাঁ যে রাজাকার যারা বানাইছে, আজ দেখ আল্লাহ তাআলা ঘুরাইয়া যারা রাজাকার কইছে হ্যাঁ আল্লাহ স্বৈরাচার বানাই দিছে।
তার মানে হে রাজাকার না, হ্যাঁ মানে মিথ্যা অপবাদ দিছে।
এইবার তুই বুঝতে পারছো সে কখনোই রাজাকার ছিল না, সে তো একজন ভালো মানুষ। তা ভালো মানুষের বিরোধিতা মানুষই তো করে।
আরো তো অনেক হুজুররা আছে, হেরা তো জেল খাটে নাই। কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি ভালো লোক হইতে হেলে এ জেল খাটলে কেন?
ধানের লগে যেমন চিড়ে থাকবে, আলেমের মধ্যে এরকম জালেম থাকবে। আর যারা হকের পথে থাকবে আর 100% মার খাইতে খাইতে হবে। নবী আমল থেকে কি আইছে, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, যারা ইসলামের হকের পথে ছিল, আজীবন মার খাইছে, কেন গুতা খাইছে, জেল খাটছে। তাই যারা দেওয়া যে জেল খাটে নাই, এরা বুঝবি বাতিলের পক্ষে। কারণ আল্লাহ নবী বলছে না, কেয়ামতের আগে আমার উম্মতের মধ্যে 73 কাতার। তা দেলোয়ার হোসেন সাঈদী ভালো মানুষ, ইসলামের সত্য কথা কইতে জেল খাটছে, এরা ওই সিনসিলিয়ার লোক, এই দেখলেই তো বোঝা যায়।
কাকু, কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদীরে সবাই তো রাজাকার কইতে, হেয়ের মানে মুই হারে রাজাকার কওয়া শুরু করছিলাম। আমনের কথা অন্য এইটাই বুঝলাম সে অত্যন্ত ভালো লোক ছিল, দুর্নীতিতে বইয়ে যে জুলুমের শিকার হয়েছে, এই এর বিচার তো সে দুর্নীতি বইয়ে পায় নাই, এর আগেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এই বিচারটা পাইবে কবে কাকু?
তুই যে কথাটা কইছো আমার কলজাটা ভরিয়ে গেছে। এই দুনিয়ার জীবনটা হলে ক্ষণস্থায়ী, আখেরাত জীবনটা হলে চিরস্থায়ী। আর দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এ কোনোদিন দুনিয়ার চিন্তা করে নাই। তার অনেক টাকা পয়সার অফার করছিল, সে বাতিলের কাছে মাথা নত করে নাই। সে যদি বাতিলের কাছে মাথা নত করতো, কেউ বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো মন্ত্রী মিনিস্টার থাকতো। সে আল্লাহকে ভয় করছে, জাহান্নামকে ভয় করছে, সে নবীর নেতা মানছে। আর নবীর যে নেতা মানে আর ইসলামকে বুকে জড়াই নেই, সে পৃথিবীর কোথাও মাথা নত করে না, আর সে কোনদিন মাথা নত করে নাই। আর আরেকটা বিষয় হলে শান্তির বিষয় হলে এই জায়গা দুনিয়ার বিচার যাই হোক, আসল বিচার হলে কেয়ামতের মাঠ। ওই যে আমরা সূরা ফাতিহা বলি না, মালিক কিয়ামতের বিচার দিনের মালিক, ওই কেয়ামতের মাঠে সাররা পরিমাণ যদি ভালো কাম করে, আল্লাহ ওই কেয়ামতের মাঠে উঠাইবে। আর ও জায়গা মামা খালু, পুলিশ, দারোগা, ওসি, এসপি, তুমি কোন বংশের পোলা, কোন দেশের মন্ত্রী মিনিস্টার, ওরাই কামাইবে না। ওরা বিচার হবে নিরপেক্ষ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বিচার করবে। যে যত কর্ম ভালো কাজ খারাপ কাজ সব কেয়ামতের মাঠে আল্লাহ উঠাইবে। এই যে কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, হেতার বাপদাদার কেসা কাহিনী গায় নাই, কোরআনের কথা কইছে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা কইছে। হেইয়া মনে করেন ওনা কইতে দে নাই। তাই এই যে কইতে দে নাই, কিয়ামতের মাঠে এই আসামিগুলো চোরের মতো দাঁড়াই থাকবে না?
হয়।
তাই এখন দুনিয়াতে যে যতই ক্ষমতা দেখাও, সর্বশেষ কিন্তু মরিয়ে যাওয়া লাগবে।
কাকু, আপনার কথা নিয়ে এটাই বুঝলাম, দুর্নীতিতে কোনো জালেমের পক্ষে থাকা যাবে না, থাকতে গেলে আলেমের পক্ষেই থাকা লাগবে।
হ্যাঁ, খাওয়া যাইবে না, আলেমের পক্ষে থাক, হ্যাঁ ইসলামের পক্ষে থাকতে হইবে।
হয়, মরার আগ পর্যন্ত কাকু ইসলামের পক্ষে থাকবো, আর ইসলামের বিপক্ষে যেটা কথা কইবে এটারে ডাইরেক্ট।
আর তাই এই আজীবন আজীবন। আর দ্বিতীয় কথা।